তো আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম Rk Rayhan। তো আমি কিন্তু নতুন, তো আপনারা একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাইবেন। তো ফেসবুকে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা পাসওয়ার্ড ভুলে গেলে গা, পুরাতন ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে গা নাম্বার দিয়ে ফেসবুকটা লগ ইন করতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি পুরো ভিডিওতে দেখাই দিব কিভাবে। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা ফেসবুকে যাবো। তো ফেসবুকে যাওয়ার পর এই যে থ্রি ডটে যাবেন।
বিপদ আসলেই
থ্রি ডট যাওয়ার পর একটা নিচে লগ আউটের এখানে যাওয়ার পর তারপর আপনাদেরকে আমি দেখাইতেছি, একটু নেটটা ছিল। তো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই যে নিচে
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি।
নিচে এই অপশনটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু সমস্যা করতেছে, তো তারপর আমি সরি, এই যে এখানে ক্লিক করুন। তো এখানে নাম্বার দিলে হইব। তো আপনার নাম্বার, যে নাম্বারটা খুলছেন ওই নাম্বারটা কিন্তু ফোনে থাকতে হইব। তো আমি কিন্তু ওখানে নাম্বারটা দিয়ে দিছি। তো এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর এখানে দিছি, এই যে আমার ফেসবুক আইসা পড়ছে। তো দেখতে পাচ্ছেন সিম থাকলে কোনো ঝামেলা হয় না।
করি না কারণ।
তো দেখতেই পারছেন এই যে আমার ফেসবুক আইডিটা কিন্তু আইসা পড়ছে। তো আপনারা মনে করেন এভাবে কিন্তু ওই যে পাসওয়ার্ড ছাড়াই এরকম বাইর করতে পারবেন। তো ভাই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পাবেন আমাদের চ্যানেলে মজার মজার। তো দেখতেই তো পারলেন আমার পাসওয়ার্ড আসল না, আমি নাম্বার দিয়েই শুধু লগ ইন করে ফেললাম। তো এখন ঠিক আছে, বাই বাই, টাটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।